জামাতের যে এটা করেছে, সেখানে আমার বানাইছে সভাপতি, আমার সংগঠনের নাম দিয়ে একটা ডুপ্লিকেট একটা সংগঠন বানাইছে, তার সভাপতিকে বানাইছে হলো secretary professor doctor Nim Bhowmik, Nimchandra Bhowmik, সে হচ্ছে মানে আওয়ামী লীগের লোক এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি, তাকে বানাইছে প্রচার সম্পাদক। তারপর হচ্ছে প্রফেসর দুর্গাদাস ভট্টাচার্য ডক্টর, উনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল, ইশাখা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছিল, উনাকে বানাইছে সাংস্কৃতিক সম্পাদক। তো এইভাবে ডক্টর ডালিম চন্দ্র বর্মন মারা গেছে, তারে নিয়ে এসে একটা পদ। তার মানে হচ্ছে ইচ্ছাকৃতভাবে বা সচেতনভাবে এই কাজগুলো করছে কতগুলো বকাটি ইয়াং ছেলে পেলে। আগের দিনে আমরা সবসময় মানে গুরুজন ব্যক্তি, যারা একটু সিনিয়র ব্যক্তি, তাদেরকে সমীহ করে রাস্তায় দিয়ে চললে মাথা নত করে আমরা যেতাম। আমরা কারোর কোনো কিছু জিজ্ঞেস করলেও আমাদের কাছে খটকা লাগলেও যে কাকা বলে জ্যাঠা বলে আমার এই বিষয় সম্পর্কে একটু জানান, তারা আমাদেরকে সেই সস্নেহে এই জিনিসগুলো করত। কিন্তু এখন হয়ে গেছে দেখলাম যে হিন্দু সমাজের মধ্যে যে বকাটি মানে হয়, আমরা জানতাম যে এগুলো অন্য কমিউনিটির লোকদের মধ্যে এগুলো বেশি হয়, কিন্তু দেখলাম যে হিন্দু সমাজের মধ্যে প্রচুর বখাটে তৈরি হয়ে গেছে, যেটা আমরা কখনোই দেখি নাই কোনো সময়। আজকে জামাতের এই বিষয়গুলো যে পরবর্তীকালে আমাকে বাধ্য হতে হলো যে আমি জামাতের কোনো পদে নাই, সেটাও পত্রপত্রিকায় প্রায় 25-30টা পত্রিকায়ও নিউজ হয়েছে। এই নিউজ হওয়ার পরেও দেখলাম তারা এগুলো তৈরি করে করে প্রচার করে। তো প্রচার একই সঙ্গে বিএনপির একবার হচ্ছে আমরা তো সবার সঙ্গেই কথা বলেছি, শেখ হাসিনার সঙ্গে কথা বলছি, খালেদা জিয়ার সঙ্গে কথা বলছি, জামাতের সঙ্গে কথা বলছি, আমরা এই যে ইসলামী আন্দোলন তাদের সঙ্গে কথা বলছি, মুসলিম লীগের সঙ্গে কথা বলছি, বিএনপির সঙ্গে সবার এরশাদের সঙ্গে কথা বলছি। আমরা চেয়েছি কি, যেখানে গিয়েছি সেখানেই বলেছি যে আপনারা অন্তত আপনার দল থেকে একটু হিন্দুদেরকে বাঁচার পথ করে দেন, কারণ হিন্দুরা একেবারে ক্ষয়িষ্ণু হতে হতে 100% থেকে এখন 2015 সালেও এই শেখ হাসিনার সময় একটা সেন্সাসে বলছে হিন্দু হচ্ছে 10.7%। তারপরে নাসিরনগর থেকে আরম্ভ করে সারা বাংলাদেশে যে একের পর এক হামলা, আতঙ্ক তৈরি করে হিন্দুর সংখ্যা এত পরিমাণ কমে গেল যে 2023 সালের সেন্সাসে বলছে হিন্দু হচ্ছে 7.9%, মাত্র 6 বছরের হিন্দু কমছে 2.8%। তাহলে এই যে হিন্দুরা বিলুপ্তির দিকে যাচ্ছে, এই অবস্থা থেকে আপনারা তো বলেন যে হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, তো হিন্দুগুলোকে একটু রক্ষা নেন। আজকে কচ্ছপ ধরা যায় না, কয় কি ওটা হলো বিপন্ন প্রাণী, তো তাদের জন্য একটা আইন আছে। তো আজকে হরিণ মানে আপনি পুষতে পারবেন না ই নিয়ে, এই ধরনের হরিণ ধরতে পারবেন না, এই ধরনের বহু ধরনের বিপন্ন যারা আছে তাদেরকে আপনারা রক্ষা করার জন্য আইন কানুন করতেছেন। তো এই যে হিন্দু একটা বিপন্ন প্রাণী, এইগুলো রক্ষার জন্য একটা আইন দরকার আছে। তো এই জন্য আপনারা একটু ই করেন, সহানুভূতিশীল হন যে এই হিন্দুদেরকে নিয়ে মানে ব্যবহার তো অনেক করছেন, ক্ষমতায় থাকছেন, অন্তত এইবার একটু সুযোগ দেন এই 7% 8% হিন্দুগুলো যেন একটু নিজেরা নিজেদের অধিকার নিয়ে এই দেশে স্বাধীনভাবে একটু বসবাস করতে পারে। কারণ আপনারা এই 7% নিয়ে এই রাষ্ট্র ক্ষমতা দখলও এরা করতে পারবে না, এরা রাষ্ট্রপতি হবে না, প্রধানমন্ত্রী হইতে পারবে না, অন্তত এইবারের মধ্যে একটু ছাড়ার ব্যবস্থা করেন। অনেকে আমাদের কথায় রাজি হয়েছে, অনেকে বলছে যে হ্যাঁ দেখবো, বিষয়টা দেখবো। তার মধ্যে ধরেন ইসলামী দলগুলো তারা সেপারেট ইলেকটোরেট সিস্টেমটা সাপোর্ট করে, অনেকে অনেকে প্রফেশনাল ছাড়তে চায় না, প্রফেশনাল রিপ্রেজেন্টেটিভের কথা বলে। বিএনপি সংরক্ষিত আসন দিতে চায়, কারণ সংরক্ষিত আসন 30টা এর আগে দিতেও চাইছে। সে চায় খালি দিয়ে দেবো তা না, খালি হিন্দু হয়ে যাবে কেন, ওটা যেন আমার খাঁচার বন্দি যেগুলো আছে, মানে এইগুলো যেন আমি আমার এখানে আসলে দেবো নইলে দেবো না, মানে এই টাইপের, মানে সুযোগ তার আন্ডারে নেবেই যেভাবে। এরশাদ সাহেব ওই একই বক্তব্য দিয়েছিল যে আমরা 30টা আসন সংরক্ষণ করে দেবো। আওয়ামী লীগ দিতে চায় নাই, মনে করছে হিন্দুরা তো আমাদের রিজার্ভ ভোটার এমনিই দেয়, এরা তো এমনি বলে পাঠা হয়ে আছে, খামা খাবার দেবো কেন, এদের নেতাদেরকে তো কিছু আমরা দেই। তো এইসব বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য বহুবার আমরা গিয়েছি বিভিন্ন ক্ষেত্রে। সেই ছবি নিয়ে দেখলাম যে আমি বিএনপির সঙ্গে মিটিং করতেছি, সেই ছবি দেশে বিদেশে ছড়াইছে। অথচ এবার দেখেন এই সরকার যেই মানে আওয়ামী লীগ সরকার চলে গেছে, যে নিম ভৌমিক আওয়ামী লীগের নাম বিএনপির নাম শুনলে তার বমি আসে, সে এবং রানা দাশগুপ্ত দুইজন দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিচ্ছে, আর দুইজন দাঁড়ায়, মানে তার সিকিউরিটি গার্ড হিসেবে দাঁড়ায়। সাধু চট্টগ্রাম থেকে সাধু সন্ন্যাসীরা যাদের কোনো রাজনৈতিক লালসা নাই, তারাও যে তার স্তুতি গাচ্ছে। বহু নেতা বাংলাদেশের যেসব নেতা টেতা যা আছে সব যে হুমড়ি খেয়ে পড়ছে ওইখানে, এবং বিভিন্ন জেলার থেকে দেখলাম দলে দলে মানুষ বিএনপিতে যোগদান, অথচ এই 2 দিন আগেও আমার গালাগালি। তার মানে বিষয়টা কি? বিষয় হচ্ছে প্রত্যেকটি মানুষ যা বোঝা গেল যে এত পরিমাণ চাটুকার, এত পরিমাণ চামচা এবং ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য যে এত পরিমাণ হুমড়ি খেয়ে বসে, যেটা দেখেন আমি 2 দিন আগে দুর্গাপূজার সময় সরকার একটা খয়রাতি চাল দেয়, সেই চাল বিক্রি করে 500 কেজি চাল, এটার দাম পড়ে মূলত হচ্ছে 25,000। তো ওর থেকে যারা ইয়ে আছে তারা একটু কম টম করে দেয়। তার মধ্যে আমরা দেখলাম নরসিংদীতে 23,700 টাকা করে দিয়েছে, শরীয়তপুরে দেখলাম যে 21,000 টাকা করে দিয়েছে, বিএনপির নেতা একটু কম। কিন্তু রাজবাড়ী জেলায় সেখানে বিএনপির কিছু হিন্দু নেতা আছে, তারা সেখানে প্রত্যেক পূজা মণ্ডপে দিয়েছে হচ্ছে 16,000 টাকা। তার মানে প্রত্যেকটি পূজা মণ্ডপ থেকে সে 6,500 টাকা করে সে খেয়ে ফেলে। এখন যদি ওইখানে যদি কত ধরেন 200 পূজা মণ্ডপ হয় ওই জেলায়, তার মানে ওইখান থেকে প্রায় 10 লাখ 20 লাখ টাকা তারা অলরেডি 10-15 লাখ টাকা খেয়ে ফেলছে। তার মানে এই যে হিন্দুদের মধ্যেও যারা নৈতিক চরিত্রে এতটা অধপতন হয়ে গেছে যে পূজা পার্বণের টাকা, প্রণামীর টাকা, এটাও খেয়ে সাবার করতে চায়, তার মানে রাজনৈতিক গেরাকলে পড়ে।